সত্য মিথ্যা সম্পর্কে। সত্যবাদীকে সকলে সম্মান দিয়া থাকেন। মিথ্যাবাদীকে সকলে ঘৃণা করেন। সত্যের জয়, মিথ্যার পরাজয়। সত্যতায় মানুষকে বিপদ হইতে রক্ষা করে। মিথ্যা মানুষকে বিপদে ফেলে। সত্যবাদীর স্থান বেহেশতে, মিথ্যাবাদীর স্থান দুজখে। সত্যবাদী আল্লাহর প্রিয়, মিথ্যাবাদী শয়তানের প্রিয়। সত্যবাদীকে সকলে ভালোবাসেন, মিথ্যাবাদীকে সকলে ঘৃণা করেন। মিথ্যা সকল গুনাহের মূল। সত্যবাদীরা সত্য সরল কথা বলেন, মিথ্যাবাদীরা মিথ্যা কথা বলেন। মিথ্যাবাদীরা মানুষকে ঠকায়, সত্যবাদীরা মানুষকে জিতায়।